গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড ২০২৩ সম্মাননা পেলেন বৃহত্তর কাশীনাথপুর প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক শরিফুল ইসলাম। আসসালামু আলাইকুম। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে গ্লোবাল স্টার কমিউনিকেশন কর্তৃক আয়োজিত শিক্ষা, সাহিত্য, আবৃত্তি, বাংলাদেশ চলচ্চিত্র ও সাংবাদিকতা সহ বাংলাদেশের অগ্রযাত্রায় বিশেষ ভূমিকা রাখায় বিভিন্ন ক্যাটাগরিতে এ অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এ সময় সাংবাদিকতা পেশায় বিশেষ অবদান রাখায় গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড ২০২৩ সম্মাননা পেলেন দেশপত্র পত্রিকার স্টাফ রিপোর্টার ও দৈনিক পাবনার আলো পত্রিকার সাংবাদিক এবং বৃহত্তর কাশীনাথপুর প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক সাংবাদিক শরিফুল ইসলাম। গতকাল শুক্রবার ২৬শে জানুয়ারি সন্ধ্যা ৬টায় ঢাকার ধানমন্ডি ক্লাবে আয়োজিত গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড সম্মাননা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন দেশবরেণ্য গুণী ব্যক্তিবর্গ ও বিভিন্ন ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সাংবাদিকতা পেশার পাশাপাশি দীর্ঘদিন যাবৎ সাংবাদিক শরিফুল ইসলাম বিভিন্ন সমাজসেবী সংগঠনের সাথে জড়িত থেকে সমাজের দুস্থ, অসহায়, অবহেলিত মানুষের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এদিকে সাংবাদিক শরিফুল ইসলামের এমন সম্মাননা প্রাপ্তিতে বৃহত্তর কাশীনাথপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য সদস্যবৃন্দ তাকে শুভকামনা জানিয়েছেন।